হাই বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি এখানে বানিয়েছি পেঁয়াজ কলির মাঞ্চুরিয়া। তো আশা করি আপনারা এই প্রথমবার শুনলেন। তাহলে চলুন আমি পেঁয়াজ কলির মাঞ্চুরিয়াটা কীভাবে বানিয়েছি ওটাই শেয়ার করি আপনাদের সঙ্গে। Welcome back to my channel Susmita ki duniya. আজকে আমি এখানে বানিয়েছি পেঁয়াজ কলির মাঞ্চুরিয়া। পেঁয়াজ কলির মাঞ্চুরিয়াটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি আধা কিলো পেঁয়াজ কলি, আর নিয়েছি কিছুটা পরিমাণ বেসন, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ খাবার সোডা, আবার দিয়ে নিলাম কিছুটা পরিমাণ চিনি। চিনি দিলে সমস্ত কিছু টেস্ট ভালোভাবে বজায় থাকে। আর দিয়ে নিলাম হলুদ, আর দিয়ে নিলাম নুন। এখানে আমি কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কাকে কুচি কুচি করে নিয়েছি, তো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে নিলাম কিছুটা পরিমাণ টমেটো। এই টমেটোটাকে এবার আমি কিছু কুচি কুচি করে নেব। টমেটোটা আমার কোচানো হয়ে গেছে। এবার আমি আবার ওই মাঞ্চুরিয়ার মধ্যে দিয়ে নেব। এবার এখানে আমি দিয়ে নিলাম একটা ডিম বা এগ। তো এবার সমস্ত উপকরণটাকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। চলুন সমস্ত উপকরণটাকে ভালো করে মিক্সড করার পর আবারও আসছি। এখানে কোনো রকম জল ইউজ করব না, ভালো করে চটকে চটকে মেখে, ভালো করে চটকে চটকে মেখে নেব। তো এখানে কোনো রকম জল ইউজ করব না। চলো এখানে আমার ভালো করে মাখা, এই যে মাখা হয়ে গেছে। এবার আমি কিছুটা সময়ের জন্য ঢাকা দিয়ে নিলাম। চলো আমার দেখো এখানে আমার মাঞ্চুরিয়া বানানোর ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো এটা আমি রেখেছি 2 ঘন্টা রেখে দিয়েছিলাম।
এখানে আমার কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবার মাঞ্চুরিয়াটা একে একে ভেজে নেব। তাহলে চলুন মাঞ্চুরিয়াগুলো ভাজার পরে আবারও ফিরে আসছি। আর এখানে সমস্ত মাঞ্চুরিয়া ভাজা হয়ে গেছে। এবার আমি মাঞ্চুরিয়া গ্রেভি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি আর শুকনো লঙ্কা। এই যে আমার মাঞ্চুরিয়াগুলো রেডি। এবার এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচি। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে আরও কিছু পরিমাণ তেল নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব শুকনো লঙ্কাটাকে। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমরা এখানে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি সব উপকরণগুলোকে দিয়ে দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য নাড়িয়ে নেব। আমার কিছুক্ষণ সময়ের জন্য ওগুলোকে ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো, এই ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচিগুলোকে এবার দিয়ে নিলাম। এগুলো যদিও বেশি ভাজা ভাজা হবে না, কারণ মাঞ্চুরিয়ার আর গ্রেভিটা হালকা হয়, কোনো ভাজা ভাজা হয় না। এবার দিয়ে দিলাম সস, টমেটো সস, আর দিয়ে নিচ্ছি চিলি সস। দেখো আমি কাঁচা কাঁচা ভাজা রেখেছি এগুলো। দিয়ে নিলাম নুন। এবার দিয়ে নিলাম কিছুটা পরিমাণ গরম মশলা। আমি এভারেস্টের গরম মশলা ইউজ করি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের গরম মশলা ইউজ করতে পারেন। আর ঝোলটা ফুটে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা মাঞ্চুরিয়াগুলো দিয়ে নিচ্ছি। মাঞ্চুরিয়া দেওয়ার পরে আর ঝোলটা ফুটে গেলেই আমার রেডি হয়ে যাবে আমার নিজস্ব রেসিপি পেঁয়াজ কলির মাঞ্চুরিয়া রেসিপি। তো আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আপনারা লাইক করলে আমাদের ভিডিও করার ইন্টারেস্ট আরও বেড়ে যায়। কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগে আর এই রেসিপিটা কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝখানে শেয়ার করবেন, যাতে আমার ভিডিও আরও পাঁচটা মানুষেরা দেখতে পায়। আর নোটিফিকেশানটা অন করে বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। বেল আইকনটা ক্লিক করলে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছাবে। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন, বাই, টাটা। এরপরে দেখা হবে কেকের ভিডিও নিয়ে চলে আসবো 25শে ডিসেম্বর উপলক্ষে। ততক্ষণ অবধি ভালো থাকবেন। Advance merry Christmas. Tata, bye.